করে সারা বিশ্বের সমস্ত ধর্মের উপাসনালয়গুলোতে আজকে আমাদের নেত্রীর জন্য, দেশমাতার জন্য দোয়া করছেন এবং সবাই উৎকণ্ঠতা প্রকাশ করছেন। বিশ্বের বিভিন্ন নেতৃবৃন্দ ইতিমধ্যে তাদের কনসার্ন জানিয়েছেন আমাদের নেত্রীর সুস্বাস্থ্যের জন্য ওনারা সাহায্যের হাত প্রসারিত করেছেন এবং দেশমাতাকে নিয়ে সারা পৃথিবী চিন্তা করতেছেন। এইটা পৃথিবী চিন্তা করার একমাত্র কারণ উনি নিজেই ওনাকে সৃষ্টি করেছেন। ওনার যে ওনার যে মায়াবী আচরণ দেশবাসীর প্রতি, উনি যে দেশ শাসন করেছেন, বিগত তিনটা সরকারের উনি প্রধানমন্ত্রী ছিলেন এবং এই বাংলাদেশকে উনি গণতান্ত্রিকভাবে ফিরিয়ে এনেছিলেন। গণতন্ত্রের বিশ্বের মাঝে বাংলাদেশকে একটি সম্মানের আসনে উনি অধিষ্ঠিত করেছিলেন। যেমনি কারণে উনার প্রয়াত স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে সম্মানের আসনে বসিয়েছিলেন, ঠিক তেমনিভাবে উনি উনার স্বামীর পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশকে সেই আসনে বসিয়েছিলেন। আমাদের নেত্রী শুধু বাংলাদেশের নেত্রী না, ওনার আগামীতে যে ইতিহাস, রাজনীতির যে ইতিহাস রচনা হবে, পলিটিক্যাল সায়েন্সে ওনার শাসনকাল নিয়ে লিখিত হবে। উনি বাংলাদেশের মানুষকে আলোর দিশা দিয়েছিলেন, বাংলাদেশের মানুষকে উনি সংযম সাধনা করেছিলেন, শিখিয়েছিলেন। ওনার উপর কত অত্যাচার হয়েছে আপনারা সবাই জানেন। দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্টের আক্রমণ, তার আগে স্বৈরাচারী এরশাদ ওনার সাথে কি আচরণ করেছিলেন সারা বিশ্ববাসী জানে, আপনারা সবাই জানেন, আপনারা এগুলোর সাক্ষী। তারপরেও কিন্তু আমাদের নেত্রী আমাদেরকে ছাড়া এই দেশ ছেড়ে উনি কোথায় যান নাই। উনি দেশের মানুষের জন্য, উনি দেশের মানুষের ভালোবাসা পেয়ে, মানুষকে ভালোবেসে উনি উনার জীবন উৎসর্গ করেছিলেন। ওনার সন্তান ওনার চোখের সামনে মারা গিয়েছিলেন, আপনারা সবাই জানেন। আর একটা সন্তানের উপরে কি পরিমাণ এক এগারের পরে অত্যাচার হয়েছিল, ওনার স্পাইনাল কর্ডটা ভেঙে গিয়েছিল আমাদের নেতা মজলুম জননেতা তারেক রহমানের। উনি এই চিকিৎসার জন্যই কিন্তু লন্ডনে গিয়েছিলেন। সেই অত্যাচারিত হওয়ার পরেও আর দেশমাতা দেশ থেকে যান নাই, দেশ থেকে বের হয়ে যান নাই। উনি দেশের মানুষের সাথে, দেশের মানুষের আবেগের সাথে, দেশের মানুষের বিশ্বাসের সাথে উনি কখনো আপোষ করেন নাই। ইনশাল্লাহ আপনাদের সবার দোয়ায় সারা বিশ্বের মানুষের প্রত্যেকটা ধর্মাবলম্বীর মানুষ আজকে আমাদের নেত্রীর জন্য দোয়া করতেছে। আপনারা দেখেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটা উপাসনালয় বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায়, আমাদের ওইখানেও চার্চগুলোতে পর্যন্ত আমাদের নেত্রীর জন্য দোয়া করতেছে। সুতরাং আমরা আশা করি মহান আল্লাহ তাআলা আমাদেরকে নিরাশ করবেন না, ওনাকে আমাদের মাঝে সুস্থ করে দেবেন। কেননা আজকে জাতির এই ক্রান্তি লগ্নে যেমনিভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, আমাদের নেত্রী গণতন্ত্র এনে দিয়েছিলেন, সংসদীয় গণব্যবস্থা ফিরিয়ে দিয়েছিলেন, মানুষকে সম্মানের আসনে বসানোর চেষ্টা করেছিলেন। উনি যদি আজকে না থাকেন, আগামী দিনে বাংলাদেশ একটা বাংলাদেশকে আর উদিত সূর্য আমার মনে হয় আমরা দেখতে পাবো কিনা সন্দেহ। তাই আমাদের সবার এখন একমাত্র কাম্য মহান আল্লাহর কাছে এবং যার যার ধর্ম অনুযায়ী যে আমাদের নেত্রীকে যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন, এটাই আমাদের সবার। আপনারা এখানে যারা আছেন, হাজার হাজার লোক, ঢাকা শহরে লক্ষ লোক আজকে ম্যাডামের জন্য রাস্তায় দাঁড়িয়ে উৎকণ্ঠার সাথে প্রকাশ করছে। সমস্ত বাংলাদেশে, শুধু ঢাকা শহর না, সমস্ত বাংলাদেশেই মানুষ আজকে উৎকণ্ঠায় দিন যাপন করতেছে। তাই আমাদের আমাদের মা দেশনেত্রী কোনো অবস্থাতে যেন মহান আল্লাহ আমাদেরকে নিরাশ না করেন এবং আমরা যেন আমাদের নেত্রীকে সুস্থ করে যেন আবার বাসায় নিয়ে যেতে পারি, এটাই আমাদের সবার প্রার্থনা।